তারপরে দেখেন এগুলি সবই আছে আমাদের কাছে। আপনি কিরকম রেঞ্জের নেবেন বললে শেষ হবে না। যেই রকম রেঞ্জের গ্রানাইট নেবেন সব রেঞ্জের আছে। ব্রাজিল, নরওয়ে, ইন্ডিয়ান, যে কোনো ইটালির মার্বেল, ইন্ডিয়ান মার্বেল, তুরস্কের মার্বেল, পাকিস্তানি মার্বেল, ভিয়েতনামের মার্বেল, কিরকম রেঞ্জের মার্বেল নেবেন আমাদের এখানে সবই আছে। আর এটি দেখেন আমাদের অ্যাভেলেবেল।
দর্শক, সব ধরনের কালার এখানে পাবেন, প্রাইস গুলা খুবই রিজনেবল আছে।
আসেন তারপর দেখেন এই যেগুলি সব গ্রানাইট।
এগুলি সব গ্রানাইট, এই যে বড় বড় স্ল্যাব আছে এখানে, গ্রানাইট আছে, মার্বেল আছে। এগুলি ডাইনিং টেবিল কাস্টমাইজ করা আছে, আপনারা শুধু ডিজাইন করবেন, ডিজাইন দিবেন আর এখান থেকে নিয়ে শুধু বানায় নিয়ে যাবেন। সবগুলা রেডি করা আছে, সবগুলো কাস্টমাইজ করা আছে, শুধু আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিলে ওনারা বানায় দিবে আপনাদেরকে।
আর আমাদের শোরুমে আসবেন, আমাদের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর পুরাটাই হচ্ছে মার্বেল গ্রানাইট দিয়ে সাজানো। আপনি যে কিরকম কালার চাচ্ছেন, আমাদের পুরো ডিসপ্লেতে 300 থেকে 400 আইটেমের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরো মার্কেটে যেটা দেখাইতে পারবেন না, আমরা একলাই শুধু দেখাইতে পারবো। আমাদের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর সব মার্বেল এবং গ্রানাইট সব।